আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শীতের স্রোতধারাকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটষট্টি হাজার গ্রাম বাংলার অতি আনন্দ বিলাসী আজকে যারা এই মঞ্চে উপস্থিত হয়েছেন, ধাপে ধাপে সারিবদ্ধভাবে মঞ্চকে অলঙ্কৃত করেছেন, অনেক শ্রমের মধ্য দিয়ে যারা দূর দূরান্ত থেকে জাতীয়তাবাদী দলের বিশ্বাসী হয়ে যারা দলকে ভালোবাসেন, সেই ভালোবাসার স্রোত দ্বারা আজকের এই হাইলের মাটিতে ডল পড়েছে। সেই ডলের সাথে সাথে বাঙালি জাতি হিসাবে এই হাইলের প্রদীপ আলো নকশা তৈরি করার কারিগর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ থেকে নয়, ত্রিশ বৎসর যাবৎ যার শ্রমের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করে এগিয়ে নিয়েছেন, সেই সোনালী ফসল আপনাদের সম্মুখে আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের মায়ার স্পন্দন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি এই হাইলকে অলঙ্কিত করেছেন, যার মধ্য দিয়ে এই হাইলের বাঙালি পুরো জাতি কলা কৌশলী ভাবে ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে যার ইশারায় হয়েছে, উনি আর কেউ নয়, আপনার আমার সুপরিচিত ব্যক্তি এবং একজন আস্থাভাজন হাইল প্রধান নীতি নির্ধারক হিসাবে যার নাম আখ্যায়িত হয়েছে, উনি হচ্ছেন মফিজুর রহমান মফিজ সাহেব। মফিজুর রহমান মফিজ সাহেবকে আমি বলছি, দাঁড়িয়ে আপনার পরিচিতি স্থাপন করুন।
সম্মানিত সুধী, আমরা আসলে বাঙালি জাতি হিসাবে গর্বিত, আনন্দিত। সম্মানিত সুধী, এই মঞ্চে উপস্থিত আজকের এই মহতী সভার সিংহপুরুষ, যার শ্রমের মধ্য দিয়ে এই অনুষ্ঠান অলঙ্কৃত হচ্ছে, উনি কেউ নয়, আপনার আমার পরিচিত ব্যক্তি। আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন নিয়ে বসে আছেন জনাব নুরুল হুদা সাহেব। সম্মানিত সুধী, বক্তব্যের ভাষা কি বলবো, আরেকজন নেতা গড়ার কারিগর। আমরা যখন ত্রিশ পঁচিশ বছর যাবৎ এই হাইলের মাটিতে পা রেখেছিলাম, শুনেছিলাম দামাল ছেলের মতো জনজনি বাজিয়ে এই বাংলা এই সোনালী ফসল যারা ফসল ফলিত করেছিল, আমাদের মধ্যে উপস্থিত আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহসভাপতি আমার আস্থাভাজন সম্মানিত আমিন উদ্দিন আমিন ভাই সাহেব, উনি আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এই হাইল শাখার সভাপতি ছিলেন। আমি ওদের জন্য প্রাণ ভরে দোয়া করি। ওদের শ্রমের মধ্য দিয়ে আজকে আমরা মঞ্চের সামনে গর্জন দিয়ে কথা বলতে যাচ্ছি। আল্লাহ পাক যেন ওদেরকে আরো সুস্বাস্থ্য সুন্দর করেন। সম্মানিত সুধী, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি আজকে গর্বিত, বলতে পারবেন কেন? একশো কিলোমিটার দূর থেকে যারা এত প্রাণবন্ততাকে সামনে রেখে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, এই এখান থেকে একশো কিলোমিটার জেদিদা শাখার উপদেষ্টা হুসেন সাহেব এখানে উপস্থিত আছেন, এই জেদিদা শাখার সভাপতি আমিন ভাই সাহেব, জেদিদা শাখার সাধারণ সম্পাদক বদরুল ভাই সাহেব, আরো অনেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এখানে উপস্থিত আছেন এই মগুক থেকে মগুকের সভাপতি এবং দিলহান সভাপতি ওর নেতৃবৃন্দ অনেকে এসেছেন। আসলে এটা আমাদের হাইলের প্রথম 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 স্থপতি এবং প্রথম সূত্রপাত। সম্মানিত সুধী, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। যারা এই মঞ্চের সামনে দেখতে পাচ্ছেন এরা নেতা করার কারিগর। এখানে উপস্থিত আছেন জননন্দিত নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাইলের হাইল মহানগরের সিনিয়র সভাপতি নিশাদ আহমদ সাহেব। এখানে আরেকজন অগ্নিধরা বক্তব্য যিনি রাখেন হাইলের সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন আমার সহযোদ্ধা জনাব রাজ আহমেদ সাহেব এখানে উপস্থিত আছেন।
মহানগর সভাপতির সম্মানিত সেক্রেটারি আলম ভাই এখানে উপস্থিত আছেন, হাইলের একজন প্রবীণ রাজনীতিবিদ খোকন ভাই, অনেকেই আছেন। সবার নাম আমি যদি বলি সময়ের প্রয়োজন। দর্শক সারিতে যিনি যিনি আসন গ্রহণ করার সুযোগ রাখেন উনি বসে আছেন, আমাদের শ্রদ্ধাভাজন বাচ্চু ভাই। সবাই আমরা আমাদের মুরব্বীদের জন্য দোয়া করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি বিজয়ের কথা কি বলবো, বিজয় তো আপনাদের সবার হাতে, আপনাদের হাতে না হাতে। তো আমি সমন্য সংক্ষিপ্ত করে সামান্য কিছু বলতে চাই। বিজয় কোনো আতাতের মধ্য দিয়ে আসে নাই, বিজয় এসেছে লক্ষ শহীদের রক্তের বিনিময়ে। বিজয় কোনো কারো দানের অনুগ্রহ করে আসে নাই। বিজয়কে আমরা এই যুদ্ধ করে চিনিয়ে এনেছি বর্বর জাতির কাছ থেকে। আপনারা তো জানেন এই বর্বর জাতি কারা? পাকিস্তান। সম্মানিত সুধী, আমি এইটুকুই বলতে চাই, হাইলের জননন্দিত যারা দলকে ভালোবাসেন, আজকে যারা এই গভীর রাতে আমাদের কাছে সময় দিতে যাচ্ছেন, আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যেন এই শীতের রজনীতে আমাদেরকে সময় দিচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি সামান্য কিছু বলতে চাই, কারণ অনেক শ্রমের মধ্য দিয়ে আমরা এই দলকে পেয়েছি। সম্মানিত সুধী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা এই হাইলের এই যে সম্পূর্ণ অল ইন অল যাকে বলা হয় কেন্দ্রীয় কমিটি, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই জনতার দল হাইল কেন্দ্রীয় বিএনপির ডাকে সকলেই সাড়া দিয়েছেন। আশা করি আগামীতেও আপনারা আসবেন। আপনাকে আপনাদের মধ্যে আহ্বান রয়ে গেল। আমি আমার জননেতা এবং যিনি প্রবাস থেকেও শ্রম এবং মেধা দিয়ে এই আটষট্টি হাজার গ্রাম বাংলাকে একত্রিত করেছেন, আমাদের শ্রদ্ধাভাজন তারুণ্যের অহংকার, যিনি একটি কথায় বারবার বলে থাকেন, একটি গাছ যদি আমরা শক্তিশালী করে রোপণ করি, আশা করি যতই তুফান পূর্ণিমালা আসুক না কেন সেটাকে কখনো নাড়াতে পারবে না।
তাহলে আমরা এটাই বুঝতে পেরেছি, শহীদ প্রেসিডেন্ট যেমনভাবে বাঙালি জাতিকে উদ্বৃত্ত করেছিলেন, যেমন বাঙালি জাতিকে অলঙ্কিত করে গিয়েছিলেন, তথাপি সেই সূত্রপাত তারেক রহমানের যে অবদান, আপনারা বারবার ওনার বক্তব্য শুনেছেন। আশা করি আমাদের বাংলাদেশ সোনালী ফসল হিসাবে ভরে যাবে। সম্মানিত যদি আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়ার জন্য সকলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আগামীতে যেন আবারও আমাদের নেত্রীকে নেতৃত্ব স্থানে বসে বসাইতে পারি। এবং ফ্যাসিস্ট সরকার ডাইনি হাসিনা, আপনারা জানেন এই নেত্রীর নেতৃত্বে সতেরো বছর যাবৎ পুরা বাঙালি জাতি অভিশাপের কারাগারে বন্দী ছিল। সেই বন্দিশালা থেকে বাংলার দামাল ছেলেরা যারা যুদ্ধ করে, ছাত্র জনতা, তাদের কাছে আমরা আজীবন ঋণী থাকব। যারা এই ছাত্র জনতার যুদ্ধের বিনিময়ে ডাইনি হাসিনাকে ইন্ডিয়া, লন্ডন, পাকিস্তান সব দেশ ত্যাগ করা দেওয়া হয়েছে। আমরা চাই সেই ডাইনি হাসিনা যেন আর বাংলার মাটিতে পা রাখতে না পারে। আমরা এখনো আমাদের জামাতে ইসলাম এবং যারা ইসলামের ঝান্ডা নিয়ে কথা বলে, এই হাসিনা দেখতে পারে না, তার ভালো লাগে না। যে ছাত্র জমিয়ত তার ভালো লাগে না, কারণ আমাদের আমাদের সোনালী ফসল এবং ছোট ছোট শিশুদেরকে যারা এই পাখির মতো গুলি করে মেরেছে, সেইটার দায়ী কে জানেন? এই শেখ হাসিনা, ডাইনি হাসিনা। সম্মানিত সুধী, আমার মনে হয় আমি অনেক দেরি করতে যাচ্ছি। যদি কথায় ছন্দে আমার ভুল ত্রুটি হয়ে তাকে আমি এমনি শারীরিকভাবে দুর্বল, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আর একটি কথা বারবার বলতেছি, আপনারা আমাদের জাতীয়তাবাদী দল যারা এখনো বিদেশে আছেন সবাই মেসেজ পাঠিয়ে দিবেন বাংলার মাটিতে ঘরে ঘরে এবং মহল্লায় মহল্লায়, থানায় থানায়, যেন আমাদের দলকে শক্তিশালী করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। আবারও আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এখনো এখন সারিবদ্ধভাবে বাঙালি জাতি হিসাবে জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করি এবং আমাদের তারুণ্যের অহংকারকে ঢাল তলোয়ার ঝনঝনি বাজিয়ে বাংলার মাটিতে পা রাখি। আমাদের দেশ মাতা কালে খালেদা যেন অচিরে সুস্থ হয়ে যান, সবাই যেন দোয়া করি। সবাই দোয়া করবেন তো?
যাই হোক, আমি আর আমার বক্তব্য দীর্ঘতে চাই না। যদি কথায় ছন্দে আমার ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে। আমি কোনো নেতা নাই ভাই, আমি বক্তব্য দেওয়ারও আমার এই ক্ষমতা নেই। যাই বলেছি ভুল বলেছি, আপনারা ছোট ভাই হিসেবে বরণ করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।